এই মুহূর্তে যদি আপনাকে প্রশ্ন করা হয় বাংলাদেশের সবচাইতে সমালোচিত ব্যক্তিটিকে, আমি জানি আপনারা প্রত্যেকেই হিরো আলমের নামটাই মুখে আনবেন। তারপর যদি আপনাদেরকে প্রশ্ন করা হয় সবচাইতে মোটিভেশনাল ব্যক্তিটিকে, আমি জানি এই মুহূর্তে আপনারা হিরো আলমের নামটি বলবেন। এরপর যদি আপনাকে প্রশ্ন করা হয় সবচাইতে পরিশ্রমী ব্যক্তিটিকে, তাহলেও কিন্তু আমরা জানি হিরো আলমের নামটাই আপনারা বলবেন, কারণ তিনি পিছিয়ে থাকেন না কোনো কিছুতেই এবং তিনি পিছিয়ে থাকতে পছন্দ করেন না। কিন্তু এই ব্যক্তিটিকে নিয়ে কি ধরনের ট্রল হয়, কি ধরনের সমালোচনা হয়, কি ধরনের কমেন্ট হয়, তা কি আপনারা জানেন? সেটা যে তাকে কতটুকু পীড়া দেয়? হ্যাঁ, তারই কিছু কমেন্ট আপনাদেরকে আমি এই মুহূর্তে পড়ে শোনাচ্ছি, যা শুনলে আপনাদের নিজেদেরও গা গুলিয়ে উঠবে। আমি সেই বাজে কমেন্টগুলো পড়ছি না, মোটামুটিভাবে পড়া যায় সেই ধরনের দু একটা কমেন্ট আপনাদেরকে এখন আমি পড়ে শোনাচ্ছি। একজন লিখেছেন, আপনার পোশাক কোথায় তৈরি করেন? এমন বিয়েবাড়ির প্যান্ডেলের মতো কালারফুল সঙের মতো লাগে দেখতে, আর এ পোশাকগুলোর জন্য আপনাকে আরো বেশি খারাপ দেখতে লাগে। দুই কালারের শার্ট, আধুনিক ড্রেস পরেন, যেহেতু হিরো মনে করেন সেহেতু হিরোদের অনুসরণ করেন। তারা কিভাবে লাইফস্টাইল মেনটেন করে, হিরোদের উপর মানুষের নজর থাকে, তারা কি পরে, তাদের চলন বলন কেমন, তাদের খাবার কেমন, তাদের আচার আচরণ কেমন, তাদের অভিব্যক্তি কেমন, সেগুলো অনুসরণ করেন। তাদের দেখে সেগুলো করতে চায়। সেগুলো দেখাই তো আসলে, সেগুলো দেখে করতে পারাটাই তো আসলে আসল মানুষের কাজ। অবশ্যই তা আগে সৌন্দর্য, আগে দর্শনধারী, তারপর গুণ বিচারে, এরকম একটা কথা আছে। এ হচ্ছে একজনের কমেন্ট। আরেকজন লিখেছেন, হিরো আলম ভাই, আপনার জন্য একটা সুখবর, যদিও জানি আমার কমেন্ট আপনার চোখে পড়বে না। আজকে যখন আমি পঞ্জি খেলতেছিলাম তখন নেপালের একজন আমাকে জিগাইলো, do you know Hero Alom? আমি বললাম কেন চিনব না। তারপর ফিলিপাইনের আরেকজন বলছিল, এই হিরো আলম কি বাংলাদেশে? আমি বললাম ইয়েস। সাব্বাস, আপনাকে সবাই চিনে, বাট আপনার পোশাকগুলো একটু হাই ভাবে পরেন, কাজ কজ আপনার পোশাকগুলো একটা গরিবও পরে। আপনি এই ধরনের কালারফুল পোশাক পরবেন না, যেগুলো পরলে আপনাকে অনেক বেশি বাজে দেখায়, ওরাং ওটাংয়ের মতো দেখায়। আসলে এই ধরনের কথাবার্তা, কথাগুলো যদিও তাকে কিছুটা মাঝে মাঝে মনে হলো যে তাকে আসলে ভালো একটু করার জন্যই কথাগুলো বলা হয়েছে, কিন্তু সেগুলো তো একটু সুন্দর করেও বলা যেত। তাকে কিন্তু বলা যেত, পরামর্শ দেওয়াই যেত যে হিরো আলম ভাই, আপনি যে পোশাকগুলো পরেন এগুলো কোথা থেকে তৈরি করেন? নিশ্চয়ই গ্রামের কোনো একটা টেইলার্স থেকে তৈরি করেন, তাদের কোনো ডিজাইন সেন্স নাই বা কোনো কালার সেন্স নাই, অথবা আপনাকে যে ড্রেসগুলো বানানোর পরামর্শ দেয় তিনি নিশ্চয়ই এই ধরনের কালারগুলো পছন্দ করে দেয় আপনাকে, বাট এগুলোতে আপনাকে মানায় না। আপনি যেহেতু আধুনিক মানুষ, আপনি যেহেতু হিরো আলম একদম সবার টপ লেভেলে চলে গেছেন, নিজেকে মনে করেন যে আপনি কাউকে কারো সমালোচনাকে পাত্তা দেন না, তাহলে আপনি মানুষকে সমালোচনা করার সুযোগটাও দিয়েন না।
আপনি তো দেখেন, আপনি তো ইন্ডিয়াতেও গিয়েছেন, তো কলকাতায় হিরোরা কি পরে, বাংলাদেশের হিরোরা কি পরে? আপনি বলিউডের হিরোদের ফলো করেন, আপনি সালমান খানকে ফলো করেন, আপনি বর্তমানে যারা আছেন তাদেরকে ফলো করেন, দেখেন তারা কি ধরনের টি শার্ট পরে, কি ধরনের ড্রেস পরে। আপনি হলিউডকে, আপনি হলিউডের নায়কদেরকে ফলো করেন। যেহেতু আপনি ইউটিউবে আছেন, আপনি তো খ্যাত মানুষ না, আপনি তো অনেক আগে থেকেই চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন, তাহলে আপনি তো সার্চ দিলেই দেখতে পারেন যে অন্যান্য নায়করা কি ধরনের ড্রেস পরে। আপনি সেই তাদেরকে ফলো করেন, ফলো করে নিজেকে চেঞ্জ করেন, তাহলেই তো হয়। ফিগার কিন্তু বড় ব্যাপার না। বাংলাদেশে আপনি একমাত্র চিকন হিরো, বাট আপনি দেখেন কলকাতাতে কিন্তু রাজপাল যাদব, তিনি কিন্তু আপনার মতো চিকনই এসেছেন, তারপর নিজেকে পাল্টে ফেলেছেন। তো আপনি তো চাইলে, সে তো কিন্তু আপনার মতন এই ধরনের ওরাংওটাং টাইপের ড্রেস পরে না। হ্যাঁ, আপনি একটু ভালো ড্রেস পরেন, ভালো কালারফুল এই ধরনের কালার না পরে যে ড্রেসগুলোতে আপনাকে মানায়, যে কাটিং গুলো আপনাকে মানায়, আপনি সেই ধরনের পরেন, দেখবেন যে আপনাকে সবাই ভালো বলবে। আশা করছি তাকে এই সমালোচনা এভাবে না করে অন্যভাবে করবেন আপনারা। আর যেহেতু তিনি সুযোগ পেয়ে যাচ্ছেন অনন্ত জলিলের মুভিতে, আমি জানি অনন্ত জলিল কতটা ফ্যাশনিস্ট, তিনি তার নিজের ড্রেসগুলো দেখবেন নিজেই পছন্দ করে নিজের গলা অনেক বড় লম্বা করে কেটে বিভিন্ন টাইপের স্টাইল অনন্ত জলিল করেছেন। নিশ্চয়ই হিরো আলমের ক্ষেত্রেও তিনি সেই ফ্যাশনটা উনি চেঞ্জ করতে পারবেন। এখন আপনার মুভি হলেই নিশ্চয়ই হিরো আলম অনেক চেঞ্জ হয়ে যাবেন, কিন্তু আমাদেরকে সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটা মানুষ নিজেকে যোগ্য করে তুলতে অনেক সময় ঠিকভাবে পারে না, নিশ্চয়ই সে পারবে। তাকে এইভাবে সমালোচনা না করে একটু ভালোভাবে আপনারা সমালোচনা করুন, যাতে গঠনমূলক সমালোচনা করুন, যাতে তার একটু উপকার হয়। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। আর আপনার এই কথাগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।